এই যে ডায়াবেটিস ধরা পড়ার পরে ডাক্তারবাবুরা আপনাদের প্রত্যেক দিন এরকম খোঁচান যে এই exercise করুন, exercise করুন, ব্যায়াম করুন, হাঁটুন, কেন বলেন? এতে ডাক্তারবাবুর কি কোনো বেনিফিট আছে, নাকি আপনার কোনো বিশেষ বেনিফিট আছে যেন ডাক্তারবাবু আপনাকে এরকম পোক করেন যে exercise করার জন্য মোটিভেট করেন এবং আপনাকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেন যে ব্যায়াম করলে আপনার ডায়াবেটিসের জন্য ভালো, সেটা কেন? নমস্কার, আমি ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান, আমি ডায়াবেটিস রুগীদের চিকিৎসা করে থাকি। আজকে ডায়াবেটিস থাকলে exercise করলে কি উপকার পাওয়া যায় সেই ব্যাপারে আলোচনা করব। এক নম্বর হচ্ছে সুগার কন্ট্রোল অনেক বেটার হয়। আসলে আমরা যখন exercise করি আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স অনেক কমে যায়, আর ইনসুলিন রেজিস্ট্যান্স কমে গেলে আমাদের যে ইনসুলিন বডি থেকে তৈরি হচ্ছে তারা অনেক বেটার ওয়েতে কাজ করতে পারে, সুগার লেভেলটা রক্তে বেড়ে আছে সেটা অনেকটা কমে যাবে। দু নম্বর ওয়েট ম্যানেজমেন্ট, আপনি যত ব্যায়াম করবেন তত আপনার ওয়েট কমবে, আসলে ক্যালোরি বার্ন হচ্ছে, ওয়েট কমবে। এবং exercise করলে সেই জায়গার ওয়েটগুলো বা ফ্যাটগুলো কমে যাবে, যে জায়গার ফ্যাটগুলো কমতে খুব টাইম লাগে, বিশেষ করে ভিসেরাল ফ্যাট, লিভারের ফ্যাট, সেই ফ্যাটগুলো কমতে খুব টাইম লাগে, exercise ছাড়া আপনি কমাতে পারবেন না। আপনি যতই ওষুধ খান, যতই স্ট্রিক্টলি আপনি ডায়াবেটিস ম্যানেজ করেন। তিন নম্বর হচ্ছে exercise করলে আপনার কার্ডিওভ্যাসকুলার ডিজিজ হওয়ার রিস্ক অনেক কমে যাবে, আপনার উচ্চ রক্তচাপের সম্ভাবনা কমে যাবে, কোলেস্ট্রল কমে যাবে, হার্টের অ্যাক্টিভিটি ভালো হবে। এবং শুধু তাই না, আপনার কোল্যাটারালস অনেক তৈরি হয়ে যায়, মানে অন্যান্য পথে হার্টের মধ্যে রক্ত সরবরাহ বেড়ে যায়, তাতে আপনার হার্টটা অনেক বেশি সুরক্ষিত থাকে। চার নম্বর হচ্ছে exercise করলে আমাদের বডিতে এন্ডরফিন বলে কেমিক্যাল বেরোয়, সেটা আমাদের মেন্টাল হেলথকে ভালো রাখতে সাহায্য করে, তাতে আমাদের অনেক শরীর ভালো থাকে এবং আমরা অনেক বেটার ওয়েতে কাজ করতে পারি, আমরা ডায়াবেটিস ম্যানেজমেন্টটা অনেক বেটার করতে পারি। কারণ আপনার যদি অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলো থাকে তাহলে তো আপনি ভালো করে আপনার ডায়াবেটিস কন্ট্রোল করার দিকে আপনি মনোনিবেশ করতে পারবেন না, আপনি ডায়েটে ভালো করে নজর দিতে পারবেন না, exercise করার ইচ্ছেও হবে না। সুতরাং exercise করলে আপনার exercise করার ইচ্ছাটা ভালো আরও বেশি তৈরি হবে। পাঁচ নম্বর হচ্ছে exercise করলে ডায়াবেটিসের কমপ্লিকেশন কমে যায়, কার্ডিওভাস্কুলার কমপ্লিকেশন এত বললাম, কিডনিও বেটার থাকে এবং নিউরোপ্যাথি অনেক বেটার হয়, কারণ exercise করলে ব্লাড সাপ্লাই, ব্লাড সার্কুলেশন বেড়ে যায়, নার্ভে ব্লাড সাপ্লাই বেড়ে যায়, নিউট্রিয়েন্টস, অক্সিজেন বেটার যায়, তার জন্য আপনার নিউরোপ্যাথির সম্ভাবনা কমে যায়, চোখও অনেক ভালো থাকে। কিন্তু যাদের অ্যাডভান্স ডায়াবেটিক রেটিনোপ্যাথি আছে তাদের স্ট্রেনাস exercise করতে না করা হয় তাহলে রেটিনাল হেমারেজ হতে পারে। ছ নম্বর হচ্ছে আপনার মাসেল এবং বোনকে, মানে হাড়ের স্বাস্থ্যকে ভালো রাখে, স্ট্রেংথেনিং করে, আপনার ব্যালেন্স বেটার হয়, আপনার কাজ করার মোটিভেশন থাকে, আপনার গেট মানে সোজাভাবে চলার, হাঁটাচলা করার ব্যাপারটা অনেকটা ঠিকঠাক থাকে। যারা exercise করেন না তারা হাঁটাচলা করতে গিয়ে অনেকটা এরকম এরকম করে হাঁটেন, মানে ঠিক পশ্চার ভালো থাকে না। exercise করলে আপনার বসার, ঘুমানোর, হাঁটাচলা করার পশ্চার, শরীরের গঠন ঠিক রেখে আপনি সেগুলো করতে পারবেন। আর 7 নম্বর হচ্ছে আপনার এনার্জি বুস্টিং হয়, আপনার স্ট্যামিনা বাড়ে, ফ্যাটিগেবিলিটি কমে, তাতে আপনি আপনার প্রফেশনাল ওয়ার্ক ভালো করতে পারবেন, আপনার ফ্যামিলি ভালো করে মেনটেন করতে পারবেন, রিলেশন ভালো করে মেনটেন করতে পারবেন। কী কী exercise করবেন? এরোবিক এক্সারসাইজের কথা আমি যখন বলি, রানিং, জগিং, সাইক্লিং, এইসব exercise, দৌড়ানো, হাঁটা চলা, এগুলো তো আছেই। 2 নম্বর হচ্ছে স্ট্রেংথ ট্রেনিং করবেন, বডি ওয়েটসে করতে পারেন, পিলাটিস করতে পারেন, ওয়েটস নিয়ে করতে পারেন, রাবার ব্যান্ড করতে পারেন। এগুলো আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে সাহায্য করে, মাসেলের স্ট্রেংথ ভালো রাখতেও সাহায্য করে। ফ্লেক্সিবিলিটি বা ব্যালেন্স ট্রেনিং করতে পারেন, তাইচি হতে পারে বা আপনার যোগা হতে পারে, এগুলো আপনার ফ্লেক্সিবিলিটি বা ব্যালেন্স ট্রেনিংয়ের জন্য খুব ইম্পর্টেন্ট। 4 নম্বর, ডেলি অ্যাক্টিভিটির মধ্যেও অনেক সময় অনেক ব্যায়াম হয়ে যাবে। সিঁড়ি দিয়ে ওঠানামা করছেন, অনেকবার গার্ডেনিং করছেন, হাউস হোল্ড অ্যাক্টিভিটি করছেন, তাতেও আপনার অনেক ব্যায়াম হয়ে যাবে। প্রিকশন কি exercise করার? ব্লাড সুগার মনিটর করতে হবে। exercise করতে গিয়ে হাইপোগ্লাইসেমিয়া হচ্ছে কিনা ডায়াবেটিসের খেয়াল রাখতে হবে। সেই জন্য একটু স্ন্যাক্স খেয়ে exercise করলে ভালো। হাইড্রেশন মেনটেন করতে হবে যাতে ডিহাইড্রেটেড হয়ে না পড়েন exercise করতে গিয়ে প্রচুর ঘাম বেরিয়ে। ভালো জুতো পরে exercise করতে হবে যাতে পায়ে ইঞ্জুরি হয়ে ডায়াবেটিক ফুট না তৈরি হয়, খেয়াল রাখতে হবে। সুতরাং টেক হোম মেসেজ কি? যে রেগুলার exercise করা ডায়াবেটিস কন্ট্রোল করার একটা পাওয়ারফুল টুল। এটা আপনার ডায়াবেটিস প্রিভেন্ট করতে হেল্প করে, ডায়াবেটিসের কমপ্লিকেশন প্রিভেন্ট করতে হেল্প করে। শুধু এরোবিক exercise করলে হবে না, muscle strengthening exercise, flexibility training এগুলো একসাথে করতে হবে, তবে প্রপারলি exercise টা হবে। এই exercise করলে আপনার ব্লাড সুগার অনেক বেটার কন্ট্রোল হবে, আপনি একটা হেলদি লাইফ লিড করতে পারবেন। নমস্কার।